যে প্রবলেমটা সর্বপ্রথম আসে সেটা হলো ক্যাপাসিটার। আমি যদি আজকে মরে ভূত হয়ে যেতাম তাও আসতাম। এখানে আজকে একটা সাবমার্সিবলের প্রবলেম হয়ে গেছে, সাবমার্সিবল থেকে জল উঠছে না, যার কারণে কিন্তু এখানে সবজি চাষ হয়, সবজি চাষে খুব ক্ষতি হচ্ছে কৃষকের। তো আজ কী করবো, সাবমার্সিবলের প্রবলেমটা সলভ করব এবং কীভাবে কী করছি সেটা আপনাদেরকেও দেখাবো, আপনারাও যাতে ঘরেতে সলভ করতে পারেন এই ধরনের সমস্যা। তো চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো এখানে এই যে আছে ওয়ান এইচপি সাবমার্সিবল, আপনাদের ক্ষেত্রে টু এইচপি থ্রি এইচপি অনেক রকমই হতে পারে, কিন্তু এটা সিঙ্গেল ফেজ সাবমার্সিবল পাম্প আছে, ঠিক আছে। এটা হলো বোরিং, আর এখানে আছে এর ওয়্যার, ওয়্যারটা খুবই একটু খারাপ কন্ডিশনে আছে, তো এটাকে এটা টানে পড়েছিল, যার কারণে কিন্তু এরকম হয়ে গেছে, ঠিক আছে। তো এতে প্রবলেম খুব একটা নেই, এভাবে রাখলে অসুবিধা হবে না। তো এরপরে আমরা কি করব, এখানে তো কোনো রকম কাজ এখন নেই, যাবো প্যানেল বোর্ডের কাছে। প্যানেল বোর্ডে কি হয়েছে সেটা দেখবো, যদি প্রবলেম ওখানে থাকে তো ওখান থেকে সলভ করবো, আর যদি না হয় তাহলে আমরা এখানে এসে সলভ করব বোর্ডের কাছে পাইপ তুলে, ঠিক আছে। তো বন্ধুরা এই হলো আমার দাদু, ঠিক আছে, ইনি হলো ফার্মার আর আমি হলাম মিস্ত্রি, ঠিক করতে এসেছি। আর এখানে দাদুর চাষ হয়েছে লাল শাক, পালং শাক, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি, মূলো টুলো অনেক কিছু। আর ওপাশে আছে উস্তে চাষ, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখন যেটা করব, এখানে আমাদের সাবমার্সিবলের প্যানেল বোর্ড আছে, এই প্যানেল বোর্ডটা খুলে দেখব যে এর ভিতরে কি প্রবলেম প্রবলেম হয়েছে কিনা। যদি এখানে প্রবলেম থাকে ভালো, না থাকলে আমরা বোরওয়েল থেকে মোটর তুলবো, ঠিক আছে। তো প্রথমে এখান থেকে খুলে নেব। তো এটা খুললাম, খোলার পরে আমাদের চেক করার মধ্যে যে জিনিসটা পড়ে সেটা হলো সর্বপ্রথম এমসিবি। তো এখান থেকে লাইন পাস হচ্ছে, ইন্ডিকেটার জ্বলছে। এরপরে যেটা থাকে সেটা হলো আমাদের অ্যাম্পিয়ার মিটার। অ্যাম্পিয়ার মিটারও ঠিক আছে, কেননা অ্যাম্পিয়ার মিটার যদি ঠিক না থাকে তাহলে ইন্ডিকেটার জ্বলবে না, ভোল্টেজ উঠবে না। ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটোই উঠছে, এগুলো আমি চেক করে দেখেছি। এখানে প্যানেল বোর্ডে যে আমাদের এমসিবি অন করলে, এখানে সবুজ পুশ করলে এখানে কিন্তু অ্যাম্পিয়ার নিচ্ছে আমাদের প্রায় সাত আট অ্যাম্পিয়ার নিয়ে নিচ্ছে ওয়ান এইচপি সাবমার্সিবলে। তো এটা কিন্তু এত অ্যাম্পিয়ার নেবে না, আর আমাদের ভোল্টেজ কিন্তু ঠিক আছে। তো সেহেতু আমাদের এখানে যে প্রবলেমটা সর্বপ্রথম আসে সেটা হলো ক্যাপাসিটার। তো এখানে ক্যাপাসিটার আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু হালকা ফোলা আছে, ঠিক আছে। তার মানে এখানে এটা হলো ষাট ইউএফডির ক্যাপাসিটার আর এটা হলো রানিং ক্যাপাসিটার। তো রানিং ক্যাপাসিটার তো এখানে অলরেডি খারাপ দেখাচ্ছে, এই যে হালকা টনশিপ মতো ফুলে আছে, তার মানে এই ক্যাপাসিটারটা প্রবলেম হয়েছে। আর এরপরে যে স্টার্টিং ক্যাপাসিটার, স্টার্টিং ক্যাপাসিটারেরও হাল খুব খারাপ। এখানে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভালোভাবে। এই দেখুন, এর ভিতর থেকেও কিন্তু প্রবলেম হয়ে গেছে। এইগুলো আসলে অ্যাকচুয়ালি এখানে ড্রাই ক্যাপাসিটার ইউজ করা হয়েছে। তো এখানে যদি আমাদের অয়েল ক্যাপাসিটার ইউজ করা হয় তো কিন্তু সবথেকে ভালো লং লাস্টিং হবে। এটা রানিংটাও অয়েল হলে ভালো হতো।
তো এখানে এবার আমি কি করব, আমার যে ক্যাপাসিটার আছে ক্যাপাসিটার এখানে অ্যাড করব, তারপরে স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে স্টার্ট হচ্ছে কিনা। তো এখানে আছে আমাদের রানিংয়ের জন্য সিক্সটি ওএফডি ক্যাপাসিটার, আর এটা আমার কাছে আছে ড্রাই ক্যাপাসিটার, এখন যেটা অ্যাভেলেবেল আছে সেটাই দিতে হবে। আর আমার কাছে আছে স্টার্টিংয়ের জন্য একশো কুড়ি বাই দেড়শো ক্যাপাসিটার, এটা হলো অয়েল ক্যাপাসিটার আছে। তো এই দুটো এখানে অ্যাড করব, করলে কিন্তু আমাদের সাবমারসিবল স্টার্ট নেওয়ার পথে এগিয়ে যাবে বলে আমার মনে হচ্ছে। তো ফটাফট আমি এই দুটোকে অ্যাড করে ফেলি, তারপরে আপনাদেরকে স্টার্ট করে দেখাচ্ছি, ঠিক আছে?
ওরে ভগবান ভাই, তোরে যে কি কব, আমার জীবনটা এই কয়েকদিন জল বেরিয়ে বেরিয়ে একদম শেষ।
কয়লা
কয় লাখ তাই বেশি হয়ে গেছে।
তাই এই করে দিচ্ছে।
এখন মনে হয় ও আসতো না, ও পথে ভাই
কেটা? আমি আমি যদি আজকে মরে ভূত হয়ে যেতাম তাও আসতাম।
ধরে রাখতে হবে তো কেন তা সব দুঃখ হয় না।
একটা দিলে তো, হ্যাঁ দুটো লাগাইছো।
হুম হ্যাঁ। তো আমাদের এখানে ক্যাপাসিটার লাগানো একদম কমপ্লিট হয়ে গেছে।
এই মোড়ে আইছে, দোকানে আইছে।
এবার আমরা এই সাবমার্সিবলের প্যানেল বোর্ডে এখানে গ্রিনটা চেপে আমরা অন করব, তারপরে দেখবো আমাদের কতটা কি ইনক্রিজ হচ্ছে, কাজ কতটা কি এগোলো, ঠিক আছে?
হ্যাঁ।
তো এখানে আমরা প্যানেল বোর্ডটা অন করলাম, করে এখানে ভোল্টেজ কত দেখাচ্ছে, এখানে দুশো চল্লিশ সামথিং ভোল্টেজ আছে। তো এবার আমরা এটাকে অন করব।
ওটা
এই অন করলাম, এখানে কিন্তু অ্যাম্পিয়ার অনেক কম নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? আগে অ্যাম্পিয়ারটা উঠছিল ঠিক এইখানে, ঠিক আছে? এখন এটা কমে এখানে আছে। আর ওদিকে কিন্তু জল ওঠাও চালু হয়ে গেছে, ঠিক আছে? এই দেখো জল বাড়াচ্ছে, ব্যাস
আগে বড়
এদিকে জল ওঠাও চালু হয়ে গেছে, ওখানে মোটর চলছে, ঠিক আছে? এখানে দেখো দাদু কিন্তু বরবটির চাষ করেছে, ঠিক আছে? ওপাশে আছে উস্তে। তো এইভাবে কিন্তু সবজির চাষ হচ্ছে এখানে, আর এর মাধ্যমে কিন্তু জীবিকা নির্বাহ হয় এনাদের, ঠিক আছে? একদম লাল শাক ভিজিয়ে দিয়েছে, এবার চটচট করে উঠবে। মোটামুটি সাবমার্সিবল ঠিক হতে যতক্ষণ দেরি, তারপরে কিন্তু শুরু হয়ে গেছে কাজ, ঠিক আছে? তো এরা আমাকে ডাকছিল অনেক দিন থেকে, আমার আসতে একটু লেট হয়ে গেছে, ঠিক আছে। তো লেট হওয়ার জন্য এদের শাক পাতার অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছিল। তো যেহেতু মিস্ত্রি মানুষ আমি, চারিদিকে আমার কাজবাজ থাকে, তো সময় করে আসলাম, করে দিলাম এবং এরা বহুত খুশি। তো আপনাদের ক্ষেত্রে এরকমও হতে পারে, মিস্ত্রি আসছে আসছে না, পয়সা বেশি নিচ্ছে। তো আপনারা কিন্তু নিজেদের ঘরে বসে আমার এই ভিডিও দেখে রেডি করে নিতে পারেন এরকম ধরনের প্যানেল বোর্ড প্রবলেম, সাবমার্সিবলের প্রবলেম, এই ধরনের ভ্লগ ভিডিও দেখে। তো কাজ এখানে সমাপ্ত, সাকসেসফুল হলো। তো এরপরে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতেই থাকবো কোথায় কী হচ্ছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমাদের উৎসাহ বাড়াবেন। তো দাদু বলো, কেমন লেগেছে তোমার কাজ?
ভালো।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ।